নমস্কার। আজকের বিষয় হলো, আপনি আপনার মনের মধ্যে থেকে এনার্জি হারিয়ে ফেলছেন, কনফিডেন্স হারিয়ে ফেলছেন, কোথাও যাচ্ছেন, কারোর সঙ্গে কথা বলছেন বা কারোর সঙ্গে কোনো ব্যবসা নিয়ে বলুন, কোনো অফিসে বলুন, যেখানেই যাচ্ছেন, কারো কোনো কোনো কিছু নিয়ে আপনি কোনো ব্যাপার নিয়ে ডিল করতে চাইছেন, সেখান থেকে আপনি আটকে যাচ্ছেন বা কথা বলতে পারছেন না বা নিজের মধ্যে পজিটিভ এনার্জি হারিয়ে ফেলছেন এবং আপনি কোনোভাবে কোনো কাজ করতে যাচ্ছেন, সেখান থেকে আপনি নিজেকে দুর্বল ভাবছেন, সেই জায়গা থেকে আপনি বেরিয়ে আসার জন্য অবশ্যই আপনি মোটামুটি ষোলোটা মঙ্গলবার এটা করুন। দেখুন নিজের মধ্যে এনার্জি ফিরে আসবে, নিজের মধ্যে কনফিডেন্স ফিরে আসবে, নিজের মধ্যে আরও কাজ করার মধ্যে একটা ভালোভাবে আপনি মানে কাজ করব এরকম মানসিকতা আপনি চলে আসবে। সেটা হচ্ছে আপনি প্রতি মঙ্গলবার এক প্যাকেট করে ধূপকাঠি হনুমান মন্দিরে দিয়ে আসবেন এবং দেওয়ার সময় ওই ধূপকাঠির প্যাকেট থেকে একটি ধূপকাঠি আপনি নিজের নামকরণ করে নিজের মঙ্গল কামনা করে হনুমানজির কাছে জ্বালিয়ে দিয়ে আসবেন আর পুরো প্যাকেটটা রেখে আসবেন। আমি বলছি আপনাকে, এটি আপনি মোটামুটি ষোলোটা মঙ্গলবার করুন, অবশ্যই আপনি এখান থেকে খুব ভালো সুফল পাবেন। আর অবশ্যই মঙ্গলবার আপনি ষোলোটা মঙ্গলবার নিরামিষ খান, একটু করুন, অবশ্যই আপনি সেখান থেকে বেরিয়ে আসবেন, সাকসেস পাবেন। নমস্কার।